আল্লাহ তাআলা আমাদেরকে উহুদের প্রান্তরে নিয়ে আসছেন। এই সেই উহুদ পাহাড়, এইখানে আমাদের ইসলামের গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। এখানে আমাদের সত্তর জন সাহাবী এখানে শাহাদাত বরণ করছেন। আর এই সেই কবরস্থান যেখানে সত্তর জন সাহাবী শায়িত আছেন। একেবারে সাদামাটাভাবে এখানে কবর, এখানে কোনো এরকমভাবে কোনো নকশা করা হয় নাই, সাধারণভাবে এরকমভাবে সাহাবা আজমাইন এখানে এখানে ওনাদের কবর এখানে দেওয়া আছে। অতি সাধারণভাবে এখানে সত্তর জন সাহাবী শায়িত আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনাদের জন্য এরকম জিয়ারা করছি, সালাম পৌঁছাইছি। আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। এই সেই উহুদের প্রান্তর যেখানে ইসলামকে বুলন্দ করার জন্য সাহাবা আজমাইন রক্ত ঝরাইছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পবিত্র উহুদ পাহাড় দেখার তৌফিক দান করলেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই সেই উহুদের প্রান্তর, উহুদের প্রান্তর কিভাবে যুদ্ধ সংগঠিত হয়েছিল তার একটা নকশা এখানে দেওয়া আছে।